আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি যখন আমার খামারের বাছুরগুলো দেখতে গেলাম তখন দেখি বেশ কয়েকটা গাভী এবং বকনা আমার খামারের দিকে আসছে। আমার খামারটা একদম খোলামেলা। ষাঁড় বাছুরগুলো বকনা এবং গাভী দেখলে মহা মুশকিল হয়ে যাবে, লাফাতে থাকবে। তাই খুব দ্রুত গাভী এবং বকনাগুলো তাড়াতে গেলাম। একটা গাভী দেখি ষাঁড়ের মতো মাটির সাথে শিং ঘষছে। এখন ধান কাটা শেষ, খোলা মাঠ, কৃষক নিশ্চিন্তে তার গরু ছেড়ে দেয় সকালে, বিকেলে বাড়ি ফিরে। এই রকম দৃশ্য খুবই কম দেখা যায় গ্রামে গঞ্জে। মাসের মধ্যে সব জমি চাষ দেয়া হবে, ধান রোপণ শুরু হবে, তখন আর গরু ছেড়ে রাখা যাবে না। আমি গরুগুলো রাস্তা ধরিয়ে দিলাম, তারা চলে যাবে। এই ধানি জমির পর সীমান্ত সড়ক, সীমান্ত সড়কের পর মিয়ানমার। আমি গরু তাড়িয়ে খামারে চলে আসলাম। রাখাল বাছুরগুলোকে খড় দানাদার খাওয়ানোর পর বাছুরগুলোকে সুন্দরভাবে গোসল করিয়ে এখন ঘাস কাটতে গেছে। রাখালকে কখন কি করতে হবে বলতে হয় না, সব মুখস্থ, সব কিছু করে ফেলে।